হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের রায় ও মার্টিনের যে ভূগোল টেক্সট বই, সেই ভূগোল টেক্সট বইটি নিয়ে। তো যে বইটির লেখক হচ্ছেন ডক্টর যুধিষ্ঠির হাজরা স্যার এবং ডক্টর গোপাল চন্দ্র বণিক স্যার। এটি হচ্ছে তোমাদের রায় ও মার্টিনের সেকেন্ড সেমিস্টারের যে ভূগোল টেক্সট বুক, তার হচ্ছে ফ্রন্ট লুক। তো দেখো এই যে বইটি, তোমরা একটু সামনে থেকে ফ্রন্ট লুকটা দেখে নাও। ফ্রি ইভিই মানে হচ্ছে এডু অ্যাপ, তুমি এর সঙ্গে ফ্রি পাবে, এডুকেশনাল ভিডিওস ফর এভরিওয়ান। তো এখানে এই যে একটা স্ক্যানার দেখতে পাচ্ছ, এটা স্ক্যান করে তুমি কিন্তু বিভিন্ন জিওগ্রাফির বিভিন্ন তথ্য রিলেটেড তোমরা ভিডিও পেয়ে যাবে, অর্থাৎ ভিডিও কিন্তু দেখতে পাবে। ওকে, সেই সঙ্গে দেখো আমরা ব্যাক লুকটা দেখে নিচ্ছি। এটি হচ্ছে বইটির ব্যাক লুক। ব্যাক লুকে কতগুলো পয়েন্ট আছে দেখো। আমাদের পাঠ্য বইটি এমনভাবে পয়েন্ট ওয়াইজ রচিত হয়েছে যাতে সংসদ প্রদত্ত সেমিস্টার টু এর ডেসক্রিপটিভ টাইপ প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীরা কেবল পাঠ্য বই পড়েই লিখতে পারবে। তারপর বিষয়টিকে সহজভাবে বোঝার জন্য ইভিই অ্যাপ এর মাধ্যমে বিভিন্ন অডিও ভিজুয়াল এক্সপ্লেনার ভিডিওজ প্রদত্ত হয়েছে। মানে তুমি ওই স্ক্যানারটার সাহায্যে তুমি কিন্তু ভিডিও দেখতে পারবে। তারপর হচ্ছে সংসদ প্রবর্তিত নতুন পাঠ্যক্রম দ্বারা রচিত। তারপর বিষয়কে সহজ আকর্ষণীয় করে তোলার জন্য প্রচুর জেনে রাখো রয়েছে, নলেজ ক্লিপ, ছবি, চার্ট, ডায়াগ্রাম, মানচিত্র প্রদত্ত করা হয়েছে। পরীক্ষা প্রস্তুতির জন্য থাকছে মডেল প্রশ্নপত্র এবং মনে রাখার সুবিধার্থে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আকাশি রং দ্বারা কী করা হয়েছে বইটাতে হাইলাইট করা রয়েছে। তো এটা হচ্ছে বইটার ভলিউম। তারপর এখানে টোটাল যে পেজ সংখ্যা কত রয়েছে দেখো, বইটির টোটাল পেজ সংখ্যা আমরা দেখে নিচ্ছি কত পেজ সংখ্যা। না, এখানে পার্ট করে দেওয়া হয়েছে কে চব্বিশ, মানে এরকমভাবে পার্ট করে দেওয়া আছে, সুতরাং পেজ সংখ্যাটা বলা সম্ভব নয়। যাই হোক, কীভাবে তুমি স্ক্যান করে ভিডিও দেখবে তার স্টেপগুলো দেখানো দেখানো আছে এখানে, তুমি দেখে নিতে পারো। তারপর দেখো এই পাশটাতে বইটার মুদ্রিত মূল্য কত করা হয়েছে দেখে নিচ্ছি, দুশো পঞ্চাশ টাকা মাত্র এর মুদ্রিত মূল্য করা হয়েছে এবং সেই সঙ্গে তুমি কিন্তু বিশেষ ছাড় পেয়ে যাচ্ছ এই মুদ্রিত মূল্যের ওপর অবশ্যই। তারপর দেখো রায় ও মার্টিন ভূগোল পাঠ্য বই, যুধিষ্ঠির হাজরা স্যার, ডক্টর গোপালচন্দ্র বণিক স্যার সম্পর্কে তথ্য রয়েছে। এটি হচ্ছে বিচিত্রা প্রকাশনীর বই, তো তোমরা দেখতে পাচ্ছ। এবং সেই সঙ্গে বলে রাখি, এই বইটি যদি তোমরা আমাদের কাছ থেকে পারচেস করতে চাও তাহলে তোমরা up to forty two percent পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। তবে অনলাইন অ্যাভেলেবেল নেই, কেবলমাত্র অফলাইনেই আমরা বইটি তোমাদেরকে সরবরাহ করতে পারবো। ওকে, তো চলো তারপরের পেজে চলে যাচ্ছি। এখানে টোটাল যে সিলেবাস এবং সেই সঙ্গে যে নাম্বার ডিস্ট্রিবিউশান, নাম্বার বিভাজন, কোথা থেকে কত মার্ক আসবে সেগুলো ছকের সাহায্যে দেখানো রয়েছে। আর তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সামও কিন্তু থার্টি ফাইভ মার্ক, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বারের জিওগ্রাফির ক্ষেত্রে এক্সাম হবে। ওকে, তো এইভাবে চলো আমরা দেখে নিচ্ছি সূচিপত্র যেটা রয়েছে, প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সমস্থিতির ধারণা রয়েছে, তার মধ্যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগাঠনিক প্রক্রিয়া রয়েছে, আবহাওয়া ও জলবায়ু, বায়ুমণ্ডল রয়েছে, তারপর মানবীয় মানবীয় ভূগোলের মৌলিক বিষয়, তারপর ভারতের ভূগোল রয়েছে এবং সবশেষে রয়েছে মডেল প্রশ্নপত্র। তো চলো আমরা প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের একটা টপিক দেখে নিচ্ছি, যেটা হচ্ছে তোমার সমস্থিতির ধারণা কিভাবে আলোচনা করা হয়েছে দেখো। তো সমস্থিতির ধারণা প্রথমেই রয়েছে ভূমিকা, তারপর রয়েছে সমস্থিতির সংক্ষিপ্ত বিবরণ রয়েছে, ব্রিফ ডেসক্রিপশন অফ আইসোস্ট্যাটি, সংজ্ঞা রয়েছে, তার ব্যুৎপত্তিগত অর্থ রয়েছে, উদ্ভাবনা রয়েছে, উদ্ভাবক, সমস্থিতি সম্বন্ধে, তারপর ডাটনের ধারণা, মূল বিষয়বস্তু, এগুলো রয়েছে। তারপর জেনে রাখো পাঠ দেখতে পাচ্ছ, যেখানে প্লবতা কি, তারপর হচ্ছে প্লবতার ধর্ম, এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে একটা ছকের মধ্যে। এবং বিভিন্ন কালি দেখো ইউজ করা রয়েছে, আকাশি রঙের কালি হাইলাইট করার জন্য গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে। ওকে, তারপর এই পাশে চলে আসতেছি, খুব ইম্পর্টেন্ট সমস্থিতি তত্ত্বের ভিত্তি, অভিকর্ষজ বল সংক্রান্ত সম্পর্ক, বুগের অভিকর্ষজ সংক্রান্ত বিচ্যুতি, তারপর নলেজ ক্লিপ, খুব গুরুত্বপূর্ণ তথ্যের সমাহার রয়েছে নলেজ ক্লিপে, অভিকর্ষজ বল কি, ওকে, মহাকর্ষ সূত্রটা কি, তারপর হচ্ছে ওলন দড়ি, ট্রানজিট কি বলছে ট্রানজিট থিওডোলাইট, এগুলো দিয়েছে। ওকে, তারপর হচ্ছে জর্জ এভারেস্টের নেতৃত্বে অভিকর্ষজ অসঙ্গতি পর্যবেক্ষণ, এগুলোও রয়েছে আলোচনার মধ্যে। তারপর হচ্ছে সমস্থৈতিক বিচ্যুতির ধারণা এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, সে বিষয়েও আলোচনা রয়েছে। এই পাশে তোমরা চলে আসো, সমস্থৈতিক সন্তুলন বা ভারসাম্য বা সামঞ্জস্য, তো এখানে নলেজ ক্লিপ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তো এভাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে নলেজ ক্লিপের মধ্যে বিভিন্ন তথ্য রয়েছে, তথ্যে পরিপূর্ণ একটি বই। তারপর এই পাশে দেখো রয়েছে সমস্থিতির প্রমাণ। ওকে, তো সমস্থিতির গুরুত্বপূর্ণ তত্ত্বসমূহ যেগুলো রয়েছে, এইরির যে তত্ত্ব, দেখো এইরির তত্ত্ব খুব ইম্পর্টেন্ট, বড় প্রশ্ন হিসেবে পরীক্ষার জন্য স্যার জর্জ এইরির তত্ত্ব, সেটাকে দেখো আলোচনা করা রয়েছে, উদ্ভাবনা বিভিন্ন পয়েন্টের সাহায্যে, তত্ত্বের ভিত্তি, অনুমিত শর্ত, মূল বক্তব্য, ওকে, এরকম করে আলোচনা করা রয়েছে। তারপর জেনে রাখো পাঠ পাচ্ছ বইটিতে আগেই বলেছি। তারপর সমস্থৈতিক ভারসাম্য, তার পরীক্ষা, প্রথম পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা, এরকমভাবে রয়েছে। তারপর এখানে পেট প্যাটের যে তত্ত্ব, সেই প্যাটের তত্ত্বটাও তোমরা পেয়ে যাবে, জন হেনরি প্যাটের তত্ত্ব, তো এখানেও দেখো রয়েছে তত্ত্বের ভিত্তি, অনুমিত শর্ত, মূল বক্তব্য এবং জেনে রেখো পার্টটা তো বইটায় আগেই বলেছি যে বিভিন্ন জায়গায় জেনে রেখো পার্ট প্রোভাইড করা হয়েছে, যাতে করে তোমরা গুরুত্বপূর্ণ জিনিসগুলো এ করতে পারো। জেনে রাখো পার্টে রয়েছে প্রতিপূরণ বা প্রতিবিধান তল রয়েছে। ওকে, এভাবে তোমরা দেখতে পাচ্ছ বইটাতে রয়েছে তথ্য সাজানো। এখানে রয়েছে সাইমাটোজেনি কী, তার সংজ্ঞা, তার ব্যুৎপত্তিগত অর্থ, উদ্ভাবক, মূল বক্তব্য, সমস্ত কিছুটা রয়েছে। এখানে আবার দেখো এইরির সমস্থিতি মতবাদ এবং প্যাটের যে সমস্থিতি মতবাদ তার মধ্যে দেখো তুলনা রয়েছে এবং ছকের সাহায্যে রয়েছে যথেষ্ট সুন্দরভাবে। এবং আমরা সর্বোপরি চলে আসতেছি অনুশীলনী। অনুশীলনীতে কিছু প্রশ্ন সেট আপ রয়েছে, বত্রিশখানা দু নম্বরের প্রশ্ন, তার উত্তর এখানেই পেয়ে যাবে। সেই সঙ্গে তিন নম্বরের প্রশ্ন রয়েছে, দেখো কটা রয়েছে চোদ্দোটি, আর পাঁচ নম্বরের প্রশ্ন কটা রয়েছে দশটা রয়েছে। সব মিলিয়ে প্রথম চ্যাপ্টার এরকমভাবে এ রয়েছে। এরপর আমরা দেখে নেব আমাদের যে সূচিপত্রটা, চলো আমরা দেখছি আরও একবার। এবার আমরা দেখে নেব মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার একটা চ্যাপ্টার। আমরা ই ওয়ানকে চলে যাব একবারে, কোথাকে চলে যাব? A B C D ইকে চলে যাব একবারে। তো ই ওয়ানে চলো আমরা, ই ওয়ান থেকে শুরু হচ্ছে ই ওয়ান, হ্যাঁ চলে এলাম আমরা ফাইনালি। মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার প্রথম যে ইউনিটটা রয়েছে দ্বিতীয় স্তরের ক্রিয়াকলাপ শিল্প। দেখো শিল্পের ধারণা, ব্যুৎপত্তিগত অর্থ, সংজ্ঞা। ওকে, তারপর হচ্ছে এখানে দেখো জেনে রাখো পাঠ রয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা রয়েছে তোমাদের জন্য, গুরুত্ব শিল্পের। এবং সেই সঙ্গে দেখো বিভিন্ন পয়েন্টে আলোচনা, নলেজ ক্লিপ পাচ্ছ যেখানে অতি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। এভাবে পুরো শিল্পটা তুমি যদি দেখো, এখানে দেখো শিল্পের শ্রেণীবিভাগ কত সুন্দরভাবে দেখানো রয়েছে, শ্রেণীবিভাগ। ওকে, কৃষিজ কৃষিভিত্তিক শিল্প, সামুদ্রিক সম্পদ ভিত্তিক শিল্প, এবং তার উদাহরণ পাশে দেওয়া রয়েছে। এই জায়গাটা খুব কিন্তু নজর কাড়বে। ওকে, বিভিন্ন যে শিল্প, দশখানা শিল্প, দশখানা শ্রেণীবিভাগের ভিত্তি দশখানা, তার মধ্যে শিল্প রয়েছে কত, অনেক রয়েছে শিল্প, ঠিক আছে। এবং তার পাশেই কিন্তু উদাহরণটা দেওয়া আছে, দেওয়া রয়েছে। এপাশে দেখো কাঁচামালের উৎসের ভিত্তিতে শ্রেণীবিভাগ, কৃষিভিত্তিক শিল্প, সামুদ্রিক সম্পদ ভিত্তিক শিল্প, এবার ডিটেলসে আলোচনা রয়েছে। কৃষিভিত্তিক শিল্প, খনিজ ভিত্তিক শিল্পের মধ্যে দেখো পার্থক্য, শিল্পের আয়তনের ভিত্তিতে শ্রেণীবিভাগ, কুটির শিল্প, ক্ষুদ্রায়তন শিল্প, মাঝারি আয়তন শিল্প, ঠিক আছে, বৃহদায়তন শিল্প। তারপর এখানে মালিকানার ভিত্তিতে ব্যক্তিগত মালিকানা পরিচালিত, সরকার মালিকানা, যৌথ মালিকানা, সমবায় সমিতি, এরকমভাবে রয়েছে আলোচনা। ওকে, তো এবার দেখো শিল্প অবস্থানের কারণসমূহ সেগুলো রয়েছে। এবং দেখো বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে যে পার্থক্য সেটা দেওয়া রয়েছে। পণ্য সূচক জেনে রাখো পাঠে রয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দু নম্বরের জন্যে। তারপর জলবায়ু কীরকম দরকার, জমির সহজলভ্যতা, পয়েন্টগুলো আলোচনা রয়েছে। অর্থনৈতিক কারণ শিল্প গঠনের। ওকে, তো এখানে দেখো জেনে রাখো পাঠ রয়েছে আবার।
এরকমভাবে কিন্তু আলোচনা পেয়ে যাবে। তারপর রাজনৈতিক বা প্রশাসনিক যে কারণগুলো শিল্প গঠনের, তারপর শিল্পের অবস্থান সংক্রান্ত কয়েকটি তত্ত্ব, ওয়েবারের শিল্প স্থানিকতার তত্ত্ব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর শিল্প স্থানিকতার নিয়ন্ত্রক এবং সূচক সমূহ, তারপর শিল্প স্থাপনের মূলনীতি, ঠিক আছে, শিল্প স্থাপনের মূলনীতি, ওকে, এভাবে তুমি আলোচনা পেয়ে যাচ্ছ বইটাতে। অগাস্ট ক্লসের শিল্প স্থানিকতা তত্ত্ব এভাবে রয়েছে। তারপরে কৃষিভিত্তিক শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, এবার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গড়ে ওঠার কারণ, তার গুরুত্ব, ঠিক আছে, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প শিল্পের বন্টন, ওকে, এভাবে রয়েছে, পুরো ছকের সাহায্যে আলোচনা রয়েছে। তারপর চীনে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, ওকে, সেটা বিষয়ে ডিটেলস আলোচনা পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু তুমি এই বইটায় বিভিন্ন তথ্য, আমেরিকা যুক্তরাষ্ট্রে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প সে বিষয়ে আলোচনা রয়েছে। দেখো আমেরিকা যুক্তরাষ্ট্র, সেখানে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তো এইভাবে সামুদ্রিক সম্পদ ভিত্তিক শিল্প, বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার এ বিষয়ে দেখো রয়েছে। ওকে, এখানে দেখো পিলেজিক মাছ, ডেমারসাল মাছের মধ্যে যে পার্থক্য সেটা ছকের সাহায্যে দেখানো রয়েছে। অ্যানাড্রোমাস ক্যাটাড্রোমাস মাছের মধ্যে পার্থক্য, ওকে, জেনে রাখো পার্ট, ঠিক আছে, নলেজ ক্লিপ সমস্ত কিছু রয়েছে। তারপর হচ্ছে মৎস্য শিকারের শ্রেণীবিভাগ, সে বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। এভাবে তুমি যত দেখবে অনেক তথ্য পেয়ে যাবে বইটায়, ঠিক আছে, হাতে পেলে আরও ভালো করে দেখে নেবে। তো আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চীনে সামুদ্রিক চীনে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য আহরণের শিল্পের বন্টন সম্পর্কে আলোচনা রয়েছে। এভাবে তুমি শিল্পটা ডিটেলসে আলোচনা রয়েছে। ওকে, এবার দেখো কাগজ শিল্পে আমরা চলে আসতেছি, ঠিক আছে। অরণ্যভিত্তিক শিল্প, কাগজ শিল্প, কাঁচামালের নাম, বিশেষত্ব, কাগজের শ্রেণীবিভাগ, কাগজ শিল্পের গুরুত্ব, কাগজ শিল্প গড়ে ওঠার কারণ, সমস্ত আলোচনা রয়েছে। তারপর চীনে কাগজ শিল্পের উন্নতির কারণ, কাগজ শিল্পের উন্নতির কারণ চীনে, কাগজ শিল্পের বন্টন, কাগজ শিল্প গড়ে ওঠার যে কারণ সেগুলো রয়েছে এখানে, ঠিক আছে। এবং প্রতিটা কেবলমাত্র চীনে নয়, সেই সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রে কাগজ শিল্প গড়ে ওঠার কারণ, ঠিক আছে, সে বিষয়ে আলোচনা রয়েছে বিস্তারিত বইটাতে। ওকে, বিস্তারিত তুমি আলোচনা কিন্তু পাচ্ছ দেখো। তারপর দেখো আমরা দেখতে পাচ্ছি যে খনিজ ভিত্তিক ধাতব শিল্প, লৌহ ইস্পাত শিল্প, সেই লৌহ ইস্পাত শিল্প ডিটেলসে আলোচনা রয়েছে। লৌহ ইস্পাত শিল্প সম্পর্কে রয়েছে আলোচনা, লৌহ ইস্পাত শিল্পের কাঁচামাল, তারপর নলেজ ক্লিপ রয়েছে, লৌহ ইস্পাত শিল্পের শ্রেণীবিভাগ, লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার অবস্থানগত কারণ, মানে কারণগুলো রয়েছে আর কি বিভিন্ন, জেনে রাখো পার্টগুলো অবশ্যই রয়েছে যেগুলো নজর কাড়ার মতো। ওকে, তো এইভাবে দেখো পুরো রয়েছে। এবং বিভিন্ন জায়গায় চীনে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, তার বন্টন, ঠিক আছে, সমস্ত লৌহ ইস্পাত শিল্পের লৌহ ইস্পাত শিল্পের সমাধান, তার সমস্যা, নলেজ ক্লিপ পাচ্ছ, লৌহ ইস্পাত শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা, এই পয়েন্টের উপর আলোচনা পেয়ে যাবে। জাপানে লৌহ ইস্পাত শিল্প, সে বিষয়ে বিস্তারিত আলোচনা, ঠিক আছে। খনিজভিত্তিক শিল্প, পেট্রোরসায়ন শিল্প, ঠিক আছে। পেট্রোরসায়ন শিল্পের মধ্যে অনেকগুলো এখানে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট দু নম্বরের জন্য। এই ছকটা একটু লক্ষ্য করো ভালো করে। আধুনিক শিল্পদানব কাকে বলা হয়, কেন বলা হয়, উদীয়মান শিল্প কাকে বলা হয়, কেন বলা হয়, অনুসারী শিল্প কাকে বলে, এই ব্যাপারটা। তারপর হচ্ছে নিম্ন প্রবাহী শিল্প, পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল, তারপর হচ্ছে পেট্রোরসায়ন শিল্পজাত দ্রব্যসমূহ, পেট্রোরসায়ন শিল্পের গুরুত্ব, ঠিক আছে। তারপর নলেজ ক্লিপ পার্ট দেখতে পাচ্ছ, তরল সোনা যেখানে রয়েছে। এভাবে দেখো পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, পেট্রোরসায়ন শিল্পের বন্টন, চীনে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ এই যে দেখানো রয়েছে, চীনে পেট্রোরসায়ন শিল্পের গড়ে ওঠার কারণ, পেট্রোরসায়ন শিল্পের বন্টন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা পেয়ে যাচ্ছ এই বইটাতেই। ওকে, পেট্রোরসায়ন শিল্পের সমস্যা, ওভারঅল সমস্ত কিছু পাচ্ছ। দেখো চীনে পেট্রোরসায়ন শিল্পের সমাধান, এভাবেই চলো, যত আগাবে তত তথ্য পাবে। তারপর হচ্ছে উৎপাদন নির্ভর শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প, সে বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। তার কাঁচামাল, তার শ্রেণীবিভাগ, তার গড়ে ওঠার কারণ, মোটর, তারপর চীনে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণ, সমস্ত কিছু বিষয়গুলো আলোচনা রয়েছে। কেবলমাত্র চীনে তেমনটা নয়, আমেরিকা যুক্তরাষ্ট্র সেখানে গড়ে ওঠার কারণ, ঠিক আছে, এভাবে কিন্তু আলোচনা রয়েছে। সেই সঙ্গে দেখো অনুশীলনীতে দু নম্বরের প্রশ্ন রয়েছে আটচল্লিশখানা, আটচল্লিশখানা দু নম্বরের প্রশ্ন রয়েছে, তার উত্তর এই বইয়ে পেয়ে যাবে। আর তিন নম্বরের প্রশ্ন রয়েছে কতগুলো, আঠাশখানা তিন নম্বরের প্রশ্ন উত্তর রয়েছে, তার এগুলো পেয়ে যাবে এখান থেকেই, এই বই কিন্তু উত্তর পেয়ে যাবে। তো আমরা দেখে নিলাম। তো এরপর দেখো আমাদের যেটা ভারতের ভূগোল রয়েছে, যার পেজটা কত থেকে শুরু হচ্ছে দেখো, ভারতের ভূগোল, ভারতের জলবায়ু দিয়ে শুরু হচ্ছে, তোমার I one থেকে শুরু হচ্ছে। তো আমরা চলে যাব সরাসরি আই ওয়ানে, আমরা আই ওয়ানে চলে যাচ্ছি। হুম, ভারতের জলবায়ু, ভারতের ভূগোল, এটা একটু দেখে নেব। দেখো ভারতের জলবায়ু, এটা ভারতের ভূগোলের মধ্যে পড়েছে এই পার্টটা, তো চলো সেটাও দেখে নিচ্ছি। তো দেখো ভারতের জলবায়ু নিয়ন্ত্রণকারী উপাদানসমূহ, অক্ষাংশগত বিস্তার ও অবস্থান, জলভাগ এবং স্থলভাগের বন্টন, বিভিন্ন পয়েন্টগুলো রয়েছে, হিমালয় পর্বতের অবস্থান, এগুলো একটু দেখে নেবে, ভূপ্রকৃতি, ঠিক আছে, এগুলোর উপর আলোকপাত রয়েছে। জেনে রাখো পাঠ রয়েছে, মৌসুমি বায়ু প্রবাহ এবং বৃষ্টিপাত, এটাও একটা কারণ, নলেজ ক্লিপ রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, মৌসুমি অক্ষ তার বৈশিষ্ট্য। ওকে, আর এখানে জেনে রাখো পাঠে পশ্চিমঘাট পর্বতের পূর্বঢাল বৃষ্টিছায়া অঞ্চল গড়ে ওঠার কারণ, ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এইভাবে রয়েছে আলোচনা। ভারতে মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য তুমি এখানে পেয়ে যাচ্ছ, জেনে রাখো পাঠে মৌসুমি বায়ুর উৎপত্তি সংক্রান্ত তথ্য পেয়ে যাচ্ছ। ওকে, এবার দেখো এখানে মৌসুমি বায়ুর যে বৈশিষ্ট্যগুলো সেগুলো পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে বইটাতে। ওকে, তারপর জেনে রাখো পাঠ, এখানে মৌসুমি বিস্ফোরণ পাচ্ছ, সময়কাল, বৈশিষ্ট্য, এগুলো পেয়ে যাচ্ছ আলোচনা। ওকে, তারপর এখানে দেখো আশ্বিনের ঝড়, এগুলোও পাচ্ছ, ঠিক আছে, গ্রীষ্ম, তারপর এখানে কি বলছে গ্রীষ্মকাল বা প্রাক মৌসুমি ঋতু, ঠিক আছে, এখানে ঋতুর নাম, মাসের নাম, কোন কোন মাসে হয়, কালবৈশাখীটা কী সে বিষয়ে আলোচনা রয়েছে, তার উৎপত্তি, বৈশিষ্ট্য সমস্ত কিছু রয়েছে। আঁধি, আম্রবৃষ্টি, বরদই ছিলা, একবারে দারুণভাবে আলোচনা রয়েছে। প্রথমে সংজ্ঞা, বৈশিষ্ট্য, কোথায় দেখা যায়, সমস্ত বিষয়, লু, এগুলো সব আলোচনা রয়েছে। দেখো নলেজ ক্লিপ পেয়ে যাচ্ছ, সেই সঙ্গে এখানে জেনে রাখো পেয়ে যাচ্ছ, রাজস্থানে মরুভূমি সৃষ্টি হওয়ার কারণ তোমরা পেয়ে যাচ্ছ। এবং এই স্ক্যানারগুলো পাচ্ছ, স্ক্যান করে এই বিষয়ে ভিডিও দেখতে পারবে, তথ্য দেখতে পারবে ডিটেলসে। এখানে মৌসুমী বায়ুর আরব সাগরীয় শাখা এবং বঙ্গোপসাগরীয় শাখার মধ্যে পার্থক্য, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে রয়েছে। নলেজ ক্লিপ রয়েছে, আশ্বিনের ঝড়, উৎপত্তি, বৈশিষ্ট্য খুব সুন্দরভাবে লেখা রয়েছে। ওকে, তো এভাবেই কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তর পূর্ব মৌসুমী বায়ুর মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে আরও একটি প্রশ্ন আলোচনা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা তার উৎপত্তি, বৈশিষ্ট্য, ও অনবদ্যভাবে কিন্তু সাজানো রয়েছে। মৌসুমী বায়ু এবং ভারতের অর্থনীতি, ইতিবাচক প্রভাব যেগুলো রয়েছে দেখো, ঠিক আছে। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, একবারে বিস্তারিত আলোচনা রয়েছে, একবারে বিস্তারিত আলোচনা রয়েছে বইটিতে। ওকে, খুব অনবদ্য বইটি করেছে কিন্তু রায় ও মার্টিনের। নেতিবাচক প্রভাবগুলো এখানে রয়েছে ইতিবাচক প্রভাবের পরে। তারপর হচ্ছে ভারতের জলবায়ুর উপর ইএনএসও এর প্রভাব, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। ওকে, তো এটা তোমরা দেখে নেবে। সেই সঙ্গে ভারতের জলবায়ুর উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এটিও একটি ইম্পর্টেন্ট কিন্তু টপিক, কারেন্ট টপিক এটা, ঠিক আছে। তো এটাও দেখে নেবে। সেই সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ অনুশীলনী, অনুশীলনীতে কুড়িখানা দু নম্বরের প্রশ্ন, তার উত্তর এখানে পেয়ে যাবে। তিন নম্বরের প্রশ্ন রয়েছে চব্বিশটি, তার উত্তর এই বইটাতেই তোমরা, এই পাঠ্য বই থেকেই তোমরা পেয়ে যাবে। ওকে, তো আমরা এটাও দেখিয়ে দিলাম। এবার চলো আমরা বইটার শেষের দিকে চলে যাচ্ছি। তো মোটামুটি প্রত্যেকটা যে এ একটা করে দেখিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার তুমি যদি দেখো এরকম সুন্দরভাবে টু the পয়েন্টে বিভিন্ন কাল ইউজ করে, বিভিন্ন বক্স ইউজ করে, বিভিন্ন তথ্য চার্ট দিয়ে, নলেজ ক্লিপ দিয়ে, ছবি দিয়ে, মানচিত্র দিয়ে ভরানো রয়েছে, যাতে ছাত্রছাত্রীরা বইটা থেকে সমস্ত তথ্যগুলো রপ্ত করতে পারে। তো দেখো শেষে রয়েছে model question paper set one, পঁয়ত্রিশ নাম্বারের, আবার সেট টু, সেট টু দুটো মডেল কোশ্চেন পেপার রয়েছে। তো এটা ছিল বইটার সম্পূর্ণ রিভিউ। তো সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাও। সেই সঙ্গে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং আমরা খুব শীঘ্রই আরও বিভিন্ন প্রকাশনীর যে বই, সেই বইয়ের উপর ভিডিও আনতে চলেছি এবং সামনেও আনবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেলকে সাপোর্ট করতে থাকো। ধন্যবাদ প্রত্যেককে।